ভেটকি মাছের পাতুরি এর আগে বানিয়ে দেখিয়েছি, তবে আজ একদম নতুন ও দুর্দান্ত স্বাদে bhetki macher jhol বানিয়ে দেখাবো। কম সময় ও খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারেন। তবে bhetki mach দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়। সাথে থাকছে কিছু টিপস।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
নিয়েছি আমি এখানে 4 পিস bhetki mach. ভেটকি মাছটা মিডিয়াম সাইজের রয়েছে। তারপর দিয়ে দেব অল্প করে নুন, দেব সামান্য একটু হলুদ, আর দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব শেষে দেব হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিলে ম্যারিনেশনটা যেমন স্মুথ হবে, আর তেলে ভাজবার সময় আর ছিটকাবে না। দেখুন মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এরপরে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঝোলের আলুটা আমি কেটে নেব। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি লম্বা লম্বা করে পিস করে নেব। দেখুন আলু আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি জলের মধ্যে দিয়ে দেব, তা না হলে আলুগুলো কালো হয়ে যাবে। এরপর আলুটাকে ভালো করে ধুয়ে নেব। এবার ম্যারিনেশন করা মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে আমি 3 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। তবে মাছের তরকারি সবসময় সর্ষের তেলে করবেন, দেখবেন এর স্বাদটা সত্যি দুর্দান্ত হয়। মাছের একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আলতো হাতে আমি উল্টিয়ে দিচ্ছি। বেশি তাড়াহুড়ো করবেন না, bhetki mach যেহেতু নরম। দেখুন আমার দুটো সাইড হালকা করে ভাজা হয়ে গিয়েছে, বেশি কড়া করে আমি ভাজবো না। আমি এবার মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। ঠিক এই সময় এবার আলুগুলোকে আমি ভেজে নেব। তাতে দিয়েছি 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি আলুগুলোকে তুলে নেব। এরপর মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এটা লো ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ড মতো ভেজে নেব। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আমি। দিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। এরপর আমি মাছের ঝোলের মশলাটা বানিয়ে নেব। একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে মৌরি, দেব হাফ চা চামচ পরিমাণে গোটা ধনে, ছোট একটা দারচিনির টুকরো, 4টে লবঙ্গ।
দেব দুটো এলাচ। দিয়ে আমি লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবেন না, এর থেকে যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখনই নামিয়ে নেবেন আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেবেন। দেখুন পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তবে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন টমেটো আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে লঙ্কা বাটা, আর দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। তবে নুন আর ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। সব মশলা দিয়ে আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন মশলা আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। পরে আমি দেব 2 টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। তবে টক দইটা নর্মাল টেম্পারেচারে থাকা টক দই দেবেন, ফ্রিজে ঠান্ডা টক দই দেবেন না, এতে করে টক দইটা দানা দানা হয়ে যাবে। টক দই দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা সবসময় লোতে রাখবেন, তা না হলে টক দইটা কিন্তু কেটে যাবে। এরপর দিয়ে দেব তৈরি করা ভেজে রাখা মশলা 1 চা চামচ পরিমাণে। মশলা দিয়ে আমি খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি আবারও একবার মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব। ঢাকা খুলে দেখব, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ফুটতে দেব। দেখুন গ্রেভি আমার ফুটে উঠেছে। এরপরে ঢাকা খুলে আমি আরও একবার নাড়াচাড়া করে দেব। তবে গ্রেভিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার দিয়ে দেব ভেজে রাখা bhetki mach. এরপরে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। এরপর আমি ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্যে। দেখুন গ্রেভি আমার ফুটে উঠেছে। bhetki mach যেহেতু নরম, খুব বেশি সিদ্ধ করবার দরকার নেই। এরপর উপর থেকে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি, আর দেব সামান্য একটু ভাজা মশলা। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার bhetki macher jhol. দুর্দান্ত স্বাদের হয়েছে এটা।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই একবার এই রকমভাবে বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।